আলহামদুলিল্লাহ, আজকের এই সেমিনার জাহিলিয়াতের অবসান ঘটিয়ে সভ্য পৃথিবী বিনির্মাণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান শীর্ষক জাতীয় সেমিনার ও সাংস্কৃতিক সন্ধ্যা। আজকের এই সেমিনারে আমি উপস্থিত হতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। আমার পূর্বের কয়েকজন বক্তা তাদের সুন্দর উপস্থাপনা এবং সুন্দর আলোচনা আমি শুনে আলোকিত পুলকিত হয়েছি এবং চরমোনাইর এই ঢাকা শহর থেকে বলতে গেলে অনেক দূর প্রান্ত, এই দূরবর্তী এলাকা, এখানে আমি ইসলামের এই জাগরণ এবং ওলামায়ে কেরামের এই অত্যন্ত জোরালো ভাষণ ইত্যাদি শুনবার পর আমার ভিতরে যে অনুভূতি আসলো যে বাংলাদেশের আমাদের রাজধানী ঢাকা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ইসলামিক রাজধানী আমাদের চরমোনাই আল্লাহ পাক কবুল করে ফেলেছেন। এটা ইসলামিক রাজধানী হিসাবে আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, যার ফলে এখানে ইসলামী পুনর্জাগরণ এবং ইসলামী এই উত্থান এবং এতগুলো মুখমণ্ডল, এতগুলো সুন্দর চেহারা দেখবার এই সুযোগ আমি এখানে দাঁড়িয়ে লাভ করেছি। এটা সত্যি আমাকে পুলকিত করেছে, আলোকিত করেছে এবং আমি অভিভূত হয়েছি। আমার বিশ্বাস যে সভ্য জগৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন, অসভ্যদেরকে সভ্য বানিয়েছিলেন। যে স্যাভেজ পিপল, যারা একেবারে বর্বরতম, বর্বরতার একেবারে গভীর কন্দরে নিমজ্জিত, ওই সমস্ত মানুষদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিভিলাইজ করেছিলেন, মানবীয় গুণাবলীর অনন্য উচ্চতায় তাদেরকে নিয়ে এসেছিলেন এবং সুন্দরতম মানুষ হিসাবে গড়ে তুলেছিলেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সেই সভ্য জগৎ যে কোনো কারণে হোক আমরা ধরে রাখতে পারিনি। নব্য জাহিলিয়াত আবার আমাদেরকে গ্রাস করেছে। আজকে আমাদের মাথার উপরে মূর্তি চাপিয়ে দেওয়ার সেই ষড়যন্ত্র চলছে।
জাহিলিয়ত আল্লাহ তাআলা কোরআনুল কারীমে চারবার শব্দ জাহিলিয়ত শব্দকে ব্যবহার করেছেন। ইয়াযুন্নুনা বিল্লাহি যান্নাল জাহিলিয়া, জাহিলিয়াত ধ্যান ধারণার নাম, চিন্তা চেতনার নাম। জাহিলিয়াত আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, জাহিলিয়াত একটা ভ্রান্ত শাসন ব্যবস্থার নাম, যেখানে জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন এবং দুঃশাসন, শোষণ চলে। এরকমভাবে ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, নারীদের জাহিলি যে বহিঃপ্রকাশ, নারীদের জাহিলিভাবে জাহিলিয়তের মতো তাদের যে উলঙ্গ হয়ে অর্ধউলঙ্গ হয়ে ঘোরাফেরা করার, এটাকে আল্লাহ পাক জাহিলিয়া বলেছেন। এবং নারাতুল জাহিলিয়া, হামিয়াতুল জাহিলিয়া, এইভাবে আল্লাহ পাক জাহিলি অবস্থা এবং চরিত্র আল্লাহ পাক বর্ণনা করেছেন, যেগুলোকে মূলোৎপাটন করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে সুন্দর একটা সমাজ ব্যবস্থা, সুসভ্য সুন্দর একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করে আমাদের সামনে রেখে গিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সেই সভ্যতাকে ধরে রাখতে পারি নাই, আমরা সেই সুন্দর অবস্থানকে আমরা টিকিয়ে রাখতে পারিনি, যার ফলে নব্য জাহিলিয়ত, সেকুলারিজম এবং সেকুলার মডার্নিটি, এটা নব্য জাহিলিয়তের নাম, যেখানে যা সাধারণত বলে সেকুলারিজম মানে ধর্ম যার যার, কিন্তু আসলে এটা সেকুলারিজম মানে এটা নয়। সেকুলারিজম মানে হচ্ছে ধর্মহীনতা। ধর্মহীনতা হচ্ছে সেকুলারিজম, মানে আর্থলি, ওয়ার্ল্ডলি, not religious, সেটা হচ্ছে সেকুলারিজম। এই সেকুলারিজম প্রতিষ্ঠা করে তারপরে ইসলামী সভ্যতাকে প্রতিরোধ করবার এই চেষ্টা চলছে। আমার প্রিয় বন্ধুগণ, আমাদের আজকের চেষ্টা হবে যে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামিক সভ্যতা, কোরআনিক সভ্যতা এবং সুন্দর সমাজ আমাদেরকে দিয়ে গিয়েছিলেন, সেই সমাজকে আবার আমরা পুনর্প্রতিষ্ঠিত করব। সেই সমাজকে আবার আমরা পুনর্প্রতিষ্ঠিত করব।
কোথায় সে শিক্ষা আল্লাহ ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, আজাদ করিতে আসিয়াছিল যারা, হাতে লয়ে পাক কোরআন। আমরা সেই আজাদি কোরআনের মাধ্যমে মানুষকে জাহিলিয়ত মুক্ত করে আবার আজাদের সেই শপথ, আজাদ করবার সেই শপথ, ইসলামিক সভ্যতা প্রতিষ্ঠার সেই শপথ আমরা গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।